कोबेजे जबों मदीना हेरासूल कोबेजी पाबो मदीना कोबे जे जबों मदीना हेरासूल কবে যে মদিনা ম ছুটে মন ছুটে মদিনা এই প্রাণ ছুটে যায় মদিনা এলে হজির মহিনা কবে যে যাব মদিনা কবে যে যাব মদিনা হে রাসুল কবে যে পাবো মদিনা আশিক যায় ছুটে পানে মদিনা সালাম জানাই সব কদমে ত আশিক যায় ছুটে পানে মদিনা সালাম জানাই সব কদমে তোমা আমি তো সহায় কাদি যেনী রলায় আমি যে সহায় কাদি যেনী এই মনে যে বাধা মানে না কবে যে যাব মদিনা কবে যে যাব মদিনা হে কবে যে পাবো মদিনা মন ছুটে যায় দূর মদিনা এলে হজির মহিন কবে যে যাব মদিনা তোমায় ছড়ি যায় না চলা তুমি আমার ওগো তোর তোমায় ছাডা নবি যায় না চলা তুমি আমার ও গুথ রানি মরণ বেলা আমায় নবি গো মরণ দিয় দেখাম আমা নি খমার কবে যে পাবো মদিনা যে যাব মদিনা হে রাসুল কবে যে পাবো মদিনা মন ছুটে যদিনা এলে হজের মহিন কবে যে যাব মদীনা কবে যে যাবো মদীনা তের সুল কোবে জে পাবো মদীনা ইলাহা জ�ে ইলাহা শ�ে লা ইলাহা মাশে ইলাহা Oh, لا اله الا الله الا الله إلا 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 لا اله نيكي होने الله सडा لا اله او لا اله الا الله الا الله لا ای او لا اله پخیر گانی گانی اوارتانی ई तने ओय नामे सुर सुने मन अल्लाह नामे गान सुने मन देजे नीडा इला ഹല ഗ്രണി ഗ്രണി ഓലി ഗുണ আমেরি শুগুনে মা আলা নামে শুরভে মন হয়াতো আরা আলা ইলাহা ও ইলাহা إلا الله إلا الله لا إلا الله لا ما شاء الله لا إله هو لا إله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম ওবারক আলাইহি সংক্ষেপে আমরা একটু জিকির করেছি আমরা কার নামের জিকির করলাম সকলে বলেন কার আল্লাহ রব্বুল আলমিনের নামের জিকিরে কোনো রাজনীতি আছে দল আছে পক্ষ বিপক্ষ আছে একটা জায়গায় আমরা সবাই এক তা হলো আল্লাহ তা হলো রসুল তা হলো কোরআন তা হলো সন্না এখানে কোনো ভিন্নতা নাই ভিন্ন মত নাই ঠিক কিনা বলে সমস্বরে উচ্চকণ্ঠে এক বাক্যে যা বলা যায় তা আল্লাহ তা রসুল তা কোরআন তা সুন্নার আওয়াজ ঠিক কিনা বলে সম্মানিত শুধু এই পৃথিবীর একমাত্র আওয়াজ লা ইলাহা সবাই বলে ইল্লাল্লাহ পৃথিবীর একমাত্র আওয়াজ যা আপনি জমিনে বলে বসে বলবেন সঙ্গে সঙ্গে আওয়াজ আল্লাহ আর সে আজিমে চলে যায় সুমাল্লা বলে আমি আবারও বলছি একমাত্র পৃথিবীর বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বান্দা যদি এখলাসের সাথে জবান খুলে পড়ে মহাব্বতার ভালোবাসা নিয়ে আমার অসুল দেড় হাজার বছর আগে স্পষ্ট কণ্ঠে বলেছে জিকিরের আওয়াজ পৃথিবীর সমস্ত সীমানাকে ডিঙ্গিয়ে আল্লাহর আর সে আজিমে গিয়ে জিকিরের ধাক্কা লেগে যায় বলেন না আল্লাহ বুঝে গেল এ বাক্যের মধ্যে পাওয়ার শক্তি আছে না নাই আছে সকলে বলেন জিকিরের বাক্যের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের মধ্যে পাওয়ার শক্তি এনার্জি স্ট্রেন্থ ফজিলত মর্তবা গুণ আছে না নাই কম না বেশি কিন্তু আমরা খুব আর ভালোবাসা দিয়ে জিকিরটা করতে পারলাম না আমরা শীত আসার আগেই বেশি শীতে ধরে গেছে ঠান্ডা হয়ে গেছে না না কালেমার সাথে কোনো কম্প্রোমাইজ নেই কালেমার অপর নাম হলো ইমান ঠিক কিনা বলে আমরা যাকে কালেমা বলি তাই ইমান এ শব্দ ছাড়া এ বাক্য ছাড়া কখনো ইমান পূর্ণ হয় কি বলেন হয় সুতরাং যদি খাঁটি ইমানের পরিচয় দিতে হয় বুকে হাত দিয়ে যদি বলতে চান আমি মুসলিম আমি মিন নির্দিধায় এখলাসের সাথে মহাব্বতের সাথে কালেমা উচ্চারণ করতেই হবে ঠিক না বলেন মনে রাখতে হবে মুসলমান এই কালেমার জন্য আজ পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত মানুষ রক্ত দিচ্ছে শুধু একটি ইলাহা তা বিশ্বাসের হৃদয় ধারণ করবার জন্য সূচনা লগ্ন থেকে শুরু করে আজকের দিনের এই মুহূর্ত পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে অসংখ্য অগণিত ইমানদার মমিন মুসলমান দেহের রাজা তাজা রক্ত ঢেলে দিচ্ছে তাও ইমানকে বিলীন করে দিচ্ছে না বরং হৃদয় ইমান ধারণ করে এক আল্লার উপরে তওয়াক্কুল আর বিশ্বাস রেখে শাহাদাতের তামান্না নিয়ে কাফের মুশরিক বেদিন ইহুদিদের সামনে ইমান আর কালেমার ঝংকার আওয়াজ তুলছে ঠিক কি না বলেন বর্তমান এই পৃথিবীর বাস্তব দৃষ্টান্ত হল ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের সে জান্নাতি ভূমিকে রক্ষা করবার জন্য নবীদের কদমে ধন্য আল্লাহর হাবিবের কদমে ধন্য বাইতুল জান্নাতি এই ভূমিনের পবিত্রতা রক্ষা করার জন্য ইমানের স্লোগান দিয়ে ফিলিস্তিনি মুসলমান ভাই ও বোনেরা শহীদ হয়ে যাচ্ছে ঘর বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে মায়ের সামনে সন্তান শহীদ হচ্ছে সন্তানের সামনে মা শহীদ হয়ে যাচ্ছে এরপরেও বরবার ইসরায়েলি বাহিনীর কাছে ইমানওয়ালা মুসলমান কালেমাদারি মুসলমান মাথা নত করছে না ঠিক কিনা বলে বুঝা যায় দেড় হাজার বছর আগে যে কালেমার দাওয়াত দিয়ে আল্লাহ রসুল বদর হুদ ময়দানে শাহাদাতের মধ্যে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন সেই ইমান সেই ইসলাম কোরআনকে এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করার জন্য আজ কালেমার ব্যানারে ইমানের পক্ষে রক্ত দিয়ে মুসলমান শহীদ হয়ে ইমান রক্ষা করছে কালেমার পতাকাকে উঁচু করে ধরছে ঠিক না বলে আমরা দূর দেশ বাংলাদেশে বসে যদি সেই কালেমা ইমানের পক্ষে একটু আওয়াজও দিতে না পারে প্রমাণও রাখতে না পারি এই ইমান আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে না জানি আসামির কাঠগোড়ায় দাঁড় করিয়ে দেয় ঠিক না বলে আমি কথায় কথায় বলি যে ইমান আপনাকে নামাজে নিতে পারে না সেই ইমান আপনাকে জান্নাতে নিবে কেমনে কত কন না যে ইমান আপনাকে কোরআনের ময়দানে আনতে পারে না ব্যবসাটাই বড় হয়ে গেল দোকানদারিটাই বড় হয়ে গেল রাজনীতিটাই মুখ্য বিষয় হয়ে গেল ব্যবসায়ী আপনার কাছে বড় হয়ে গেল যে ইমান আপনাকে দুনিয়ার এই বাধাকে টপকিয়ে কোরআনের ময়দানে আনতে পারে না মুসলমান সেই ইমান আপনাকে জান্নাতে নিবে বড় একটা প্রশ্ন আছে না নাই কিন্তু আমরা দেখতে পাই নবী রসুল সাহাবিদের জীবনে জেহাদের ময়দানে যেতে ব্যবসা বাড়ি সন্তান কখনো বাধা হয় নাই বরং যুদ্ধের ময়দানে স্বামী রওনা দিয়েছে ছেলে বলছে বাবা আমাকে নিবানা সাহাবি বলছেন রসুল্লার পারমিশন নাই তুমি না ছোট নবীজির কাছে গিয়েছেন পালিয়ে পালিয়ে রসুলাল্লাহ জেহাদের ময়দানে যেতে চায় হুজুর বলছেন না ছোট মানুষ নেওয়া যাবে না কিন্তু ঠিকই যুদ্ধের দিন যুদ্ধের ময়দানে সেই ছোট্ট বাচ্চাদেরকে পাওয়া গেছে তারা আবু ধরেছে। তারা গলায় ছুরিও ধরেছে তাদের ইমান তাদের ইসলামের প্র্যাকটিস এক উপরে বিশ্বাস আর তবাক্কুল শত বাধা তাদের সামনে কখনো বাধা হতে পারে না ঠিক না বলেন আর আমরা সাতা নাতা সুতা দিয়ে নামাজ সাল্লাম মসজিদ সাল্লাম কোরআন সাল্লা দিন সাল্লাম ইসলাম সাল্লাম ঠুনকো যুক্তি দিয়ে এজন্য বলি তাদের ইমান দুনিয়াতে বসেই তাদেরকে আল্লাহর জান্নাতের সুসংবাদ দিয়েছে আর আমাদের ইমান পুলসিরাত পার হতে পারবো তার কোনো গ্যারান্টি নাই হাউজে কাউসার পাবো তার কোনো গ্যারান্টি নাই আল্লাহর জান্নাত তো দূরের কথা গ্রান পাবো তার কোনো গ্যারান্টি নাই সেই দুর্বল ইমানের পরিচয় আমরা দিতেছি এজন্য আল্লাহ তাআলার কাছে কায়ে মনোবাক্যে প্রার্থনা করতে হবে ইমানের দৌলা যেহেতু আমরা পেয়েছি তার প্র্যাকটিস তার পরীক্ষা তার কিছু বাস্তব চিত্র আল্লাহ আল্লাহ রসুল কোরআন এবং দিনের পক্ষে আমাদের হায়াতের জিন্দিগিতে ইমানের পক্ষে প্রমাণ দিতে হবে ঠিক না বলেন দরকার আছে না নাই সুতরাং কালেমার অপর নাম ইমান যাকে কালেমা বলি তাকেই ইমান বলি যাকে ইমান বলি তাকেই কালেমা বলি এই কালেমার পাওয়ার শক্তি আছে না নাই কম না বেশি জোরে বলেন কম না বেশি আমরা যারা সেই ইমানের নূর সিনায় ধারণ করেছি ইমানের পক্ষের মানুষ হিসাবে আমাদের কিছু দায়িত্ব আসে না নাই আমাদের কিছু কর্তব্য আসে না নাই আমি তো বলি আমরা যারা এখানে আজকে বসেছি আমরা আসতে পারি নাই আমাদের ইমান আমাদেরকে এখানে নিয়ে এসছে ঠিক কিনা সুতরাং ইমান যেহেতু আমাদেরকে এখানে নিয়েই এসছে আমরা ইমানের পক্ষের শক্তি হিসেবে আল্লাহ এবং রসুলের কাছে খাটি ইমানের পরিচয় দিতে চাই এবং এই এখলাস পূরণ করে নিতে চাই আল্লাহ যেন এই ইমানের বদৌলাতে আল্লাহ যেন কেয়ামতের মুসিবতের ময়দানে আমাদের জন্য নাজাতের ফয়সালা করে দেন সকলেই বলেন আমি আর জোরে বলেন আমি সম্মানিত সুধী একজন নবী ছিলেন তার নাম মুসা কালিমুল্লাহ সকলে সমস্যরি বলেন এই নাম আপনারা শুনেছেন সবাই তার এগেনস্টে পৃথিবীতে একজন জালিম বাদশা ছিল তার নাম বাকি যারা বলেন না আপনারা ভয় ভাইস নাম শুনে বলেন মুসানবির বিপক্ষের শক্তির নাম কি নামে বেনামে কিছু আজও ফেরাউন পৃথিবীতে আছে না নাই আছে। ফাইনাল ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করেছে আজকে রাতের মধ্যেই মুসাকে নাই করে দিতে হবে এই খবর মুসানবির কাছে না থাকলেও একজনের কাছে আছে চিল্লায়া বলেন তিনি কে আমার আল্লাহর কাছে ফেরাউনের পরিকল্পনা জানা আছে না নাই আল্লাহ সাথে সাথে মুসা নবীর কাছে ওহি করলেন মুসারে সঙ্গী আর সাথীদেরকে নিয়ে রাত শেষ হবার আগেই বেরিয়ে পড় চল্লিশ হাজার জোয়ান টকবগে রক্ত নৌজোয়ান ইমানদার অনুসারীদেরকে নিয়ে মুসা কালিমুল্লাহ মিশর থেকে বেরিয়ে পড়লেন যেতে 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 বিশাল এক নদীর সামনে গিয়ে দাঁড়ালেন তখন পূর্ব দিগন্তের সূর্য উঠে যায় যায় চল্লিশ হাজার সঙ্গী আর সাথীকে নিয়ে কালিমুল্লা মুসা আলাইহ ইসালাম যখন নদীর তীরে পৌঁছলেন মুসা আলাইহ ইসালামকে জন্য ফেরাউন বাহিনী লক্ষাধিক সৈন্য নিয়ে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে মুসা আলহ ইসালামের পিছনে পিছনে অনেকটা চলে এসছে তার অ্যাগেনস্টে মুসানবীর সাথে যারা আছে তেমন অস্ত্র নাই যুদ্ধের পরিস্থিতি নাই সংখ্যায় কম কি বলে যুদ্ধ করার জন্য সমানে সমান দরকার অস্ত্রের এগেনস্টে অস্ত্র দরকার এরপরে যুদ্ধের প্রস্তুতি দরকার তার কোনোটাই মুসানবির নাই কিন্তু পিছনে যারা ধাওয়া করছে ফ্রাউন বাহিনী তাদের হাতে অস্ত্র ঘোর লোকসংখ্যা লোক সংখ্যা প্রায় তিন গুণ পিছন থেকে হুংকার আসতেছে মুসা পালিয়ে যাওয়ার জন্য শেষ পর্যন্ত নদীর তীরে হয় আমার কাছে মাথা নত করো ফেরাউনকে খোদা মেনে নাও অথবা তিন দিক ঘেরাও করে ফেলেছি সামনে আছে নদী নদীতে ঝাঁপ দিয়ে মারা যাও তৃতীয়ত কোনো রাস্তা তোমার জন্য খোলা নাই মুসলমান জানতে চাই মুসা সালামের সামনে ইমানের যে পরীক্ষাটা সহজ না কঠিন সবাই বলেন সহজ না কঠিন কঠিন কারণ হয় যুদ্ধ করতে হবে অথবা তার কাছে করতে হবে সমুদ্রে ঝাঁপ দিয়ে মরে যেতে হবে এই তিন রাস্তা ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই এই যখন পরিস্থিতি মুসানবীর অনুসারীর একটু ভয় পেয়েছে বয় তো পাওয়ারই কথা موسی নবীকে বলে ফেলছেন ওয়া কালা মুসা ইন্নাল মুদ্রাকুন কই নিয়ে আসলেন কোথায় নিয়ে আসলেন অবস্থা এখন যা দাঁড়িয়েছে হয় মাথা পেতে দিতে হবে না হয় সমুদ্রের জাপ দিয়ে মরতে হবে ইন্নালা মুদ্রাকুন আমরা তো পাকরাও হইই গেলাম ঈমানের কঠিন পরীক্ষা এই বিভীষিকাময় পরিস্থিতিতে পাহাড় সমান বিপদ আর মুসিবত সামনে নিয়ে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম এক সেকেন্ডের জন্য ভয় পান নাই বিচলিত হয়ে যান নাই চিন্তায় পড়ে যান নাই বরং তিনি এক আল্লাহর উপরে পূর্ণ আস্থার আর তাওয়াক্কুল রাখলে আর চল্লিশ হাজার ইমানদার অনুসারীকে সামনে নিয়ে তিনি বললেন কাল্লা ইন্না মাইয়া রাব্বি ও আমার অনুসারীরা একদিকে ফ্রাউন বাহিনীর হুঙ্কার অপর দিকে তার বিপরীতে ঢেউয়ের উত্তল মহাসমুদ্রের তর্জনার গর্জনের সামনে দাঁড়িয়ে খুব স্পষ্ট কণ্ঠে তোমাদেরকে আশ্বস্ত করতে চাই তোমাদেরকে বলে দিতে চাই কাল্লা কখনো নয় এই কঠিন বিপদ আর মুসিবতের মাঝখানে দাঁড়িয়ে আমি বলতে চাই এই কঠিন বিপদে আমার আল্লাহ আল্লা সঙ্গে আছে মৃত্যুপুরীর এই বিপদ আর মুসিবত থেকে বাঁচবার জন্য স্বয়ং আলমার আল্লা আল আমিন ওসিরেই সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিয়ে আমাদের জন্য না যা তার মুক্তির ব্যবস্থা করে দিবে জোরে বলেন না সুবাহান আল্লাহ বাবাজি গল্প শোনানো উদ্দেশ্য নয় কালেমা নামের ইমানের কি পাওয়ার তা বুঝাবার জন্য বলছি আল্লাহর নবী মুসা আলাইহ সালাম জাতির মানুষকে আশ্বস্ত করে বললেন ইন্না মাইয়া রাব্বি সাইয়াহদিন আমার রব নিশ্চয় আমার সঙ্গে আছে কঠিন এই বিপদ আর মুসিবতের মধ্যে বিপদ থেকে বাঁচবার জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন রাস্তা তৈরি করে দিবে জোরে বলেন না সুবাহাল আল্লাহ এই যে এই যে জাতির মানুষকে আশা দেখালেন এটা কি অস্ত্রের ক্ষমতা বলে কথা কয় না চেয়ারের ক্ষমতা বলে তা ঈমানের পাওয়ারের বলে ঠিক কি না বলে যুগে যুগে ইসলাম আর মুসলমানের পক্ষে যতগুলো বিজয় আসছে তা অস্ত্র দিয়ে নয় লোক সংখ্যা দিয়ে নয় তাই ইমাম দিয়ে এসেছে ঠিক কে না বলেন কারিমের পাতায় পাতায় আল্লাহ হরব্বুলা আলামিন তা বলে রেখেছেন হরব্বুল্ আল আমিন বলেন বলে আলা নাই মিনি আল্লা রবাহ আলামিন বলেন ইমানদার মুসলমান ভয়ের কোনো কারণ নাই টেনশনের কোনো কারণ নাই ইমান যদি হয় মমিন আর মুসলমানের জীবনের একমাত্র অবলম্বন আর সম্বল আমি আল্লাহ রব্বুল আলমিন চিরন্তর কোরআন করিমের আয়াত নাজিল করে ওয়াদা করে রাখলাম বিজয়ের পতাকা বিজয়ের মালা দিনের শেষে আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানদারের গলায় পড়ায়া দিব বলেন না সব আফগানিস্তান এখন যারা শাসন করে তারা তালেবান কথা কন না